সে ওয়াদ কাকার বাড়িতে এই যে পায়রার ভিডিও বানাচ্ছে, দেখুন কত সুন্দর সুন্দর পায়রা, সব ট্যাডি পায়রা আছে। এই যে দেখুন ট্যাডি, আর এই যে আছে ইয়ে স্টিল ন্যাপতা, এই যে আমাদের এটা একটা ভাইপো আছে, আর এটা একটা পায়রা দেখুন। কাকা তোমার পায়রা খেলা মেলা যেগুলো মারছে সেগুলোর দাম লোকে বলছে, যে দাদা ফোন করেছিল সেই বললাম আর্মি চাকরি করে, বলছে ওই ছাতি মধ্যটা 1000 টাকা দেওয়া হবে, দিবা?
1000?
হুম।
তা আসুক, সে দেখা যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
তখন তুমি আসবে বললো, এসে তাহলে দিয়ে দেবে। আর এই যে আন্ধ্রা বাচ্চা তুমি বলছো উঠছো না, এই যে দেখো একটা উঠছে, দেখেছো? এই বাচ্চাটা যতগুলো বাচ্চা আছে এই বাচ্চাটা সব থেকে আমার হিট হবে, সব থেকে এই বাচ্চাটা একা একাই উঠছে, নামছেই না এ। কাকা আমার এই ধাড়ি আন্ধ্রাও ওর সাথে খেলাতে পারছে না। আর এই যে এই ছাতিটা সুমনদা নেবে বলছিল, এই দেখো এই ছাতিটা দেখো, এই ছাতিটা একটু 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 খেতে খেতে একটু কাকা নামাইছে দেখো।
দাঁড়াও, সাথেটা নামাই।
আর একটা গোলা কবিতর ছিল কাকা, গোলা কবিতর ছিল একটা আজকে।
হ্যাঁ, নাচবেরি,
হ্যাঁ ন্যাজ বেরি নাই, ন্যাজের ভোগ না একটু কাটা।
নাচবেরি কবিতা আমার একটা হেঁটে গেছে। আয় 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 আয়
কাকা নামাচ্ছে পায়রাগুলোকে, দেখুন আপনারা সাথে থাকবেন, আপনাদের ভালো ভালো পায়রা দেখাবো আমি।
আয় আয়
আমার সেই ওয়াদ কাকা, এই যে বিখ্যাত ওয়াদ কাকা, ওয়াদ কাকা এখন নামাবে পায়রাগুলোকে দেখাবেন। এই যে একটা ফেসা আছে,
আয় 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 মুরগি মুরগি
কাকা পায়রাগুলো খেতে দিচ্ছে দেখুন, আর সাথে থাকবেন। মুরগি না চটাইয়ের পায়রা আজকে বলছে 4 ঘন্টা উড়িছে, বুঝলি কাকা?
মুরগি মুরগি আয় মুরগি আয় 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 মুরগি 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 আয় মুরগি
কাকা বলছে মুরগি মুরগি।
মুরগি আয় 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 আয়।
আ তাই ক ঘন্টা উড়িল রে?
এই তো ফোন চার্জ দিতে আছে, ব্যস্ত।
এই দেখুন পায়রা দেখুন,
আয় উঠে এসো, উঠে এসো। বাড়তি থেকে ফোন করলো না, বলছি সেরু যায়নি, সে ফোন করলো বাড়তি আবার।
এই দেখুন পায়রাগুলো আসছে দেখুন সব। কার কোন পায়রা লাগবে বলবেন, কাকার নাম্বার আমি দিয়ে দেবো। আমাদের সুপারস্টার কাকা, আমাদের পশ্চিমবাংলার অর্ধেক লোক চেনে কাকার, বিশাল পায়রা প্রেমী, সেই ছোটো বাচ্চা বয়স থেকে পায়রা পোষে কাকা।
আয় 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 আয়
পায়রা নামাচ্ছে, এই দেখো কটা পায়রা উঠছে দেখুন, একদম স্টারের মতন হয়ে উঠছে কাকার পায়রা। এই যে খেলা দেখুন পায়রার, এই যে এটা গোলার খেলা দেখুন, হেবি সুন্দর খেলা পায়রার।
আয়। না এখন যাবো না, এখন যাবো না।
আর নিচে আছে প্রায় 30 না 20-25টা, 20-25টা মতো হবে।
আয় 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 মুরগি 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 আয় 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 আয়।
ও এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো সুমন ভাই, তোমার পায়রার বাজি তুমি যেটা নিবা বলছিলে, এই দেখো পায়রা, দেখো বাজিটা দেখো শুধু, দেখো দেখো এইরকম বাজি মারে, পড়ে যাবে না, আবার উড়বে, 3-4 ঘন্টা উড়বে এই পায়রাটা। দেখো পায়রাটার কোয়ালিটিটা তুমি শুধু দেখো, বুঝলে? পায়রাটা হেভি পায়রা, আমি তোমাকে এটাই নিতে বলছি। দেখো কাকার পায়রা দেখো। আর এই যে সুখচাঁদ ভাই আসছে আমাদের, আমার তেল আনতে গিয়েছে, গাড়ির তেল শেষ হয়ে গেল। এই দেখো। আর কাকা কবিতা তুমি কটা বিক্রি করবা বলো?
সব কত বেচে দেবো।
হ্যাঁ,
পুষবো না, ছেড়ে দেবো।
ছেড়ে দেবা?
হ্যাঁ।
মানে খাঁচা সমেত বেচে দেবা নাকি?
হ্যাঁ,
ও ঠিক আছে।
হ্যাঁ আয় আয়।
এই যাবে। এই যে সুকু ভাই এসছে, তেল ভরে দিচ্ছে গাড়িতে। আমার ভাই, ওই যে আমার গাড়ি দেখুন। আর এই যে কাকা পায়রাগুলোকে নামাচ্ছে দেখুন।
তুফান, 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 তুফান কোথায় গেল?
গাছে তো খেলা মাইতে বসে।
আয়, কয় তুফান?
দোকান জানিস তো খেলা মারাটা?
না না, এই আয় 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 আয়।
কোনটা নামাইছো কাকা?
আয় আয়।
এসেছে নাকি পায়রা?
আয় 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 মুরগি আয় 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 আয়।
দাঁড়া দাঁড়া, এখানে আয়, এখানে আয়।
আয় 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 আয়।
ওরে শালা, এ তো চটাইয়ের ট্যাডিটা তো হেভি গো। চটাই, ও চটাই, এটা ট্যাডি ফেটে দেখাও ভাই। ও খেতে দে, খেতে দে, উড়ি দে। চটাই ট্যাডিটাকে উড়িয়ে দিচ্ছে দেখুন। আরে বাবা, বিশাল ট্যাডি। দেখে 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 চটাই তুমি উড়াও। আর এই যে আমার আন্ধ্রা বাচ্চা দেখাচ্ছে আপনাদেরকে, আন্ধ্রা বাচ্চা কোথায় উঠছে দেখছি, দাঁড়ান, চোখে পড়লো না, চোখে পড়লে পরে আপনাদেরকে দেখাচ্ছি। আন্ধ্রা, আন্ধ্রা, আমার আন্ধ্রা বাচ্চা কোথায় গেল? আন্ধ্রা বাচ্চাটাকে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা সাথে থাকবেন। কাকা কি কি খেতে দাও পায়রাকে একটু দেখাও। ধান, শুধু ধান দিয়েছো? এই আমাদের সে বিখ্যাত, দেখো দেখো বিখ্যাত আমাদের সেই কি ভাই বলে, সুকু ভাই। আসো সুকু ভাই আসো, যাবো। আরে বাবা, বাবা, কি খেলা এ তো মাতাল গো, মাতাল তো গো। এ বেরিটা কার কাকা? বেরিটা এই দেখো সব সুপারস্টার পায়রা কতগুলো উঠছে, দেখো কাকার পায়রা উঠছে এখানে। এখানে আমার আন্ধ্রা পায়রার বাচ্চাটা গেল কোথায় আমি সেটাই দেখতে পাচ্ছি না। ওই যে আমার আন্ধ্রা পায়রার বাচ্চা ওইদিকে উঠছে দেখুন। আরে দেখো তোর মুরগি উঠছে, মুরগি। এ দেখো চড়াইয়ের মুরগি, চড়াই পড়ায় দুই ভাই মুরগি ওদের।
এই মুরগি পোষে আমি,
দেখুন পায়রাগুলো শখ করুন আপনারা।
মুরগি পোষে আমি, ভালো করে পুষবো না। আর মুরগি ছাড়া পুষবো না,
কতগুলো মুরগি আছে কাকা তোমার? কাকা মুরগি কতগুলো আছে তোমার?
মুরগি ছাড়া পুষবো না। আমার মুরগি গোটা 20 আছে
সব থেকে তোমার বাড়ির সেরা পায়রা কোনটা?
ওই ছাতে।
এই ছাতিটা, এই ছাতিটা, ছাতির বাজি আপনারা দেখেছেন তো দেখাবো।
হ্যাঁ, আয় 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 আয়
দেখুন হচ্ছে পায়রাটা দেখুন। কাকা পায়রা ধরার উস্তাদ গো কাকা, মানে সেই বাচ্চাবেলা থেকে পায়রা উড়ুই গো।
আয় আয়।
একটু দেখাও, ভালো করে দেখাও, একটু ফেস বিউটি মেস বিউটিগুলো দেখিয়ে দাও কাকা।
মুরগি একটা ছাড়লাম,
পায়রাটা নেবে বলছিল একটা দাদা, তো এর জন্য আমি আরও ভিডিও করলাম। হ্যাঁ ছাড়ো ছাড়ো। ওই দেখুন,
কেন ফিরকার? আয় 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 আয়
এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, আর মারবে না বাজি, ঠিক আছে।
আয়।
এই বসে পড়লো, যখন বাজি ধরবে একদম পুরো ঠিকরে বাজের মতন এক বাস উঠে পড়বে। দেখুন সেরকম হয়নি।
আমার এইটাই ছিল, যখন বাড়ির মাথায় আসতো আবার খেলা মাঝে মাঝে উঠে পড়তো, আবার যখন আসতো এক পাক আবার ওপরে উঠে পড়তো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
উড়ানো হয় না,
সাকিবকে যতদিন দিয়ে আছে সেই থেকে এইভাবে হচ্ছে।
মাথায় ওই দেখো সাকিবের মনে হয় আন্দার বাচ্চা চলে গেছে।
কয়?
ওই জেলা বাড়ির মাথায় পাক মারছে
হ্যাঁ কয়? আমার আন্ধ্রা বাচ্চাটা কয়? হে আন্ধ্রা বাচ্চা ওইদিকে চলে গেল নাকি?
একটা আন্দার বাচ্চা কোথা এই দেখ আসছে, এই জেলা বাড়ির মাথা
কয়?
এই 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 মাসুদ, এই মাসুদ কত গাছে
দিয়ে তোর আন্দার বাচ্চা আসছে, কেটে গেল তাহলে।
এই যে দেখুন আমার আন্ধ্রা বাচ্চাটা অনেক দূর চলে গেছিল। এই যে দেখুন উঠছে, আসছে। বসবে না কারোর বাড়িতে, বসবে না, যেখানেই যাক না কেন বসবে না।
দাঁড়াই গাছে কোন গেল,
এই দাঁড়া, আন্ধ্রা বাচ্চাটা হারিয়ে যাবে আমার, যাবো ঠিক। আন্ধ্রা বাচ্চা হারিয়ে গেলে তুই দিবি পয়সা? একটার দাম 2000 টাকা।
ওই কি দেবাই ধরম করে।
তাহলে মনে হয় ইয়ে পাতায় বেঁধে গেছে।
হ্যাঁ
কথা কতক্ষণ থাকবি খাপা? সেই আমার ঝোল সাথে বেঁধে গেল।
এটা নাই, এইটাই না ওইটাই, এইটাই না ওইটাই, ওইটাই ওইটাই বলছে।
ওই দেখো ওই পায়রাটাকে নামাচ্ছে, দেখেছিস? ওরা আবার
চলে গেল, মোর পার হয়ে গেল।
অনেক দূর চলে গেল বল।
হ্যাঁ এই শুধু আছে তেমনি আমার বাড়ির মাথা
কবুতর হবে ওটা, ওইটাই সব থেকে মনে হয় ভালো হবে বুঝলি। দম কি কথা, ও তো আমি তো পায়রাটা শুধু বাড়ি বাস করানোর জন্য উড়াচ্ছি। এই দেখ আমার বাড়িতেই বসবো, কারোর বাড়িতে বসবে না। তো পায়রার বাড়ি বাস করানোর জন্য এখন আমি ছোট্ট ছোট্ট করে তাড়া দিচ্ছি, তাছাড়া তো দিতাম না। এই দেখো আমার আন্ধ্রা বাচ্চা দেখুন চি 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 করছে এখনো। এই দেখুন হেভি পায়রা।
এই এই
এখন
তোর মাল গাছে বেঁধেই গেছে, গাছে বাইল পাতায় ঢুক গেছে,
হ্যাঁ গাছি তাও
এই চল, এখন আধ ঘন্টা উঠবে, আধ ঘন্টা উঠবে এভাবে,
দুটি পড়ে গেছে বলছি গাছে, বুঝলে?
জানিস, আধা ঘন্টা উঠবে।
এ চড়াই চড়াই, ওই আন্ধ্রা বাচ্চাটা কার বাড়িতে বসে একটু দেখিস তো। আমার বাড়িতেই বসবে আশা করি,
আমি চলে গেলাম।
বুঝলে?
ওই চলে যাচ্ছে, ওটা মারতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ও বসবে, আমার বাড়িতেই বসবে, কোথাও বসবে না।
হ্যাঁ হ্যাঁ, সাকিবের আন্দারা ওই দেখো হুমুর বাড়ির মাথায়
একবার আমার বাড়িতে বসেছি যেহেতু আর কোনো জায়গায় যাবে না আশা করি। কিন্তু একদম চিচি বাচ্চা তো, বুঝলে তো, এর জন্যই ভয় লাগছে।
কাকাকে বললাম আয়, কাকা বল দেখ ভাই,
আর বসে গেলে একবার যদি কারোর বাড়িতে বসে যায়, ও মানে যদি না দেখতে পারলে দেবে না কেউ।
ইলালা কানা ধরলে আবার ঝুলি চালানো ইলালা কানা হাতে পড়লি বলবে মিল সোজা চলে গেছে।
এ দাম মিলেছি এখন তুই কি করে ভাবলে? এখন 1 ঘন্টা
না, এ নিচে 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 উঠবে কিন্তু নামবে না, বিশাল মানে ইয়ে, এইটাই তোর মানে মুশকিল হয়ে যাচ্ছে না। মনে হবে নেমে পড়লে আবার ওপর নিয়ে নেবে, আবার দেখ ওপর নিয়ে নিল, দেখ মনে হলো দেখো নেমে পড়লো, দেখ দেখ
হ্যাঁ, সে বেরিয়ে নেমে পড়ছে, একাই উঠছে,
এখন
ধাড়িটা নেমে পড়েছে, ধাড়িটা নেমে পড়েছে।
এই নামছিল
সে আগেকারগুলো ঝন্টু ভাইয়ের বাড়ির যে মালগুলো সেগুলো নেমে পড়েছে, একটাই তো ছিল, সেটা নেমে পড়েছে।
হ্যাঁ আজ যাবো।
আমাকে নিয়ে যাস ভাই তাহলে,
তো লাইটটা চার্জ দে, তোর সে লাইটটা চার্জ দিগা।
এ ভাই আমাকে নিয়ে যাস। এই দেখুন,
হ্যাঁ দিগা, ঠিক আছে, তুই লাইটটা নিয়ে আয়,
এটা আমাদের মূলক ভাই, একটু দেখে নাও, এ বিশাল মানে মাছ ধরে।
লাইটটা নিয়ে আসবা। হ্যাঁ বসে গেছে,
এই যে আমাদের ভাই ভাগ্নে, এটা
যাস নি,
লাইক ভাইক করে দাও।
যাস নি, তুই
হ্যাঁ ঠিক আছে,
যাস নি। ও মাথাটা এই মাথাটা ভালো, এই মাথা ভালো।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। কাকা তাহলে পায়রা ধরতে পারলে তুমি আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
আর ভিডিওটা একটু লাইক করে দিতে বলো।
হ্যাঁ।
হ্যাঁ দর্শককে একটু টাটা দিয়ে দাও।
বাহাদুর মাপা যায় ঘুরিয়ে এসেছে,
ঠিক আছে, কাকাকে সবাই চিনে রাখো, ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকে সবাই।
নাইয়ের বাহাদুর মাপা গেল একটা মাছ মানে পানি সব নেমে গিয়ে ইয়ে খালে।
দেখুন আজকে আমি আর সুখচাঁদ ভাই মাছ ধরতে যাবো রাতে আলোকটায়, ভিডিও বানাবো, দেখাবো আপনাদেরকে। চলুন ভালো থাকবেন সবাই। আর একটু লাইক দিয়ে দিতে বল।
ভাগ দিয়ে দেবা, আবার নতুন নতুন ভিডিও দেখতে পাবা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বাহ, thank you, thank you. এটার নাম কি? মাসুদ। হ্যাঁ বন্ধুরা, আবার আমার আন্ধ্রা বাচ্চা ওপর নিয়ে নিয়েছে, এখন আমার নামে কোনো ঠিক নেই, এখন কখন নামে কোনো ঠিক নেই। ঠিক আছে, যাই হোক, ভালো থাকবেন সবাই, টাটা।